ভর সন্ধ্যায় দত্তপুকুর লোকালে এক ব্যক্তি মহিলাদের দেখে অশ্লীল অঙ্গভঙ্গি, হাতে নাতে ধরে গণধোলাই দিয়ে রেল পুলিশের হাতে তুলে দেওয়া হয় অভিযুক্ত ব্যক্তিকে। সোমবার সন্ধ্যা 5:37-এ দত্তপুকুর লোকাল ছাড়ার আগে ট্রেনের মধ্যে যখন যাত্রীরা বসে রয়েছেন, ট্রেনের দরজার পাশে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তি জানলার পাশে বসে থাকা ট্রেন যাত্রী মহিলাদের দেখে অশ্লীল অঙ্গভঙ্গি করছিলেন। কয়েকজন মহিলা যাত্রী ট্রেন থেকে নেমে ওই ব্যক্তিকে ধরে ফেলে, চলে উত্তম মধ্যম। স্টেশনে থাকা অন্যান্য যাত্রীরা ছুটে চলে আসেন। খবর দেওয়া হলে ঘটনাস্থলে আসে রেল পুলিশ। অভিযুক্ত ব্যক্তিকে রেল পুলিশের হাতে তুলে দেওয়া হয়।
আমি, আমার স্ত্রী আর বাচ্চা মাধ্যমিকের ছাত্রী। এই যে ট্রেনটা গেল এখান থেকেই ছাড়ছে। এবার আমরা বসে আছি সামনে, মানে আমি আর আমার স্ত্রী এক সাইডে আর অপোজিট সাইডে আমার মেয়ে। এবার ওই মেয়েকে দেখে এ দরজার পাশে দাঁড়িয়েছে, একেবারে দরজার কাছে দাঁড়িয়ে, দরজার যে একটু কোনা পড়ে ওখানে দাঁড়িয়ে ও চেন খুলেছে। চেন খুলে বাকি ভিডিও আপনাদের সামনে এরকম খুলে দেখিয়েছে, দেখিয়ে টিপে টিপে এরকম করে পুরো নাড়াচ্ছে। এবার আমার মেয়ে দেখে বলছে, মা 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 দেখো। ওর মেয়ের মা যখন তাকিয়েছে তখন ও বলছে কী হয়েছে রে, কী করছিস? এবার বলছে যে ইশারা করছে, ডাকছে, মানে নামতে বলছে, ইশারা করছে। ইশারা করলে আমার স্ত্রী দৌড়ে ছুটে গিয়ে ওকে ধরে ওই অবস্থায় বাকি ভিডিও এই দাদা করেছে। পুরো ভিডিও নামানো, ট্রেন থেকে নামানোর পরে বাকি ভিডিও সামনে আছে, দেখেন কি করছে ও।
বাড়ি কোথায়, কোথায় যাচ্ছিল?
মধ্যমগ্রাম বাড়ি আমাদের, মধ্যমগ্রাম যাচ্ছিলাম,
এখান থেকে দত্তপুকুর থেকে।
দত্তপুকুর থেকে মধ্যমগ্রাম যাচ্ছি।
কি বলবেন এরকম একটা ঘটনা, আপনি পরিবার নিয়ে বেরিয়েছেন,
মমতা ব্যানার্জি পর্যন্ত যাওয়া দরকার যে আমাদের বারাসাত, মধ্যমগ্রাম, দত্তপুকুর, এ তো আমাদেরই এলাকা, বাইরের তো কিছু না। পুরো উপর পর্যন্ত যাওয়া দরকার যে আমাদের এলাকায় কী হচ্ছে। আমি বাবা, আমার মেয়ে, আমার বউ একসঙ্গে যাচ্ছি। আমি যদি না থাকতাম আজকে আমার মেয়ে আর বউ কীভাবে কী হবে, কী পরিস্থিতি হবে। সন্ধ্যাও হয়ে পারে, কটা বাজে? 5:30-এর গাড়ি দত্তপুকুর থেকে।
একটা নিরাপত্তা নিয়ে তো প্রশ্ন উঠছে।
তো এই জন্যই তো এর উপরে আমাদের কি ক্ষমতা আছে বলেন, আমরা কি করতে পারি? ওই ধরে পুলিশের দেবো বলে থানা বাকি লোকেরাও সাহায্য করেছে যে এরকম ঘটনায় মাফ করা উচিত না, যে কোনোভাবে উপর পর্যন্ত পৌঁছানো দরকার যে কে কি। এখন শুনছি ও এখানে লোকাল ছেলে নাকি, লোকে বলছে এখানে লোকাল ছেলে নাকি ও।
কি নাম, কোথায় বাড়ি, কোথায় যাচ্ছিলেন?
আমাদের হৃদয়পুর বাড়ি। আমরা এখানে এসেছিলাম একটা স্কুটি কিনতে। এবারে স্কুটিটা হয়নি। আমরা এখন এইমাত্র যে ট্রেনটা গেছে দত্তপুকুর শিয়ালদা, আমরা ট্রেনে বসে আছি। আমি, আমার স্বামী, আমার মেয়ে, তিনজনে বসে আছি। আমরা দুজন ওদিকে মুখ করে বসে আছি, আমার মেয়েটা এদিকে মুখ করে বসে আছে ট্রেনের ভিতরেই। ও গেটের কাছে দাঁড়িয়ে প্যানের চেন খুলে নাড়াচাড়া করে দেখাচ্ছে, ইশারা করছে। ওইভাবে ওকে ধরেছি। ভিডিও আছে, প্রুফ আছে, দেখাতে পারি।
কতটা নিরাপত্তা নিয়ে একটা
নিরাপত্তা কোথায় পাচ্ছেন? নিরাপত্তাটা কোথায় পাচ্ছেন আগে সেটা বোঝেন। নিরাপদ কোথায়? এখন দেখেন বাজে কটা এখনে। আমার যদি ওভারনাইট হয়, ফাঁকা জায়গা হয়, সম্পূর্ণ ব্যাপার আলাদা, সম্পূর্ণ ব্যাপার আলাদা। যে রাত অনেক হয়ে গেছে, ফাঁকা জায়গা, এগুলো মেনে নেওয়া যায়।
ট্রেনের মধ্যে অন্যান্য যাত্রীরাও
ট্রেনের ভিতরে অন্য অন্য যাত্রীরা রয়েছে, এখন বাজে কয়টায়? সন্ধ্যার সময় যদি এরকম ঘটে তাহলে আমাদের মেয়েদের সুরক্ষাটা কি আছে? আমাদের সুরক্ষা বলে জিনিসটা আমরা কোথায় পাবো? আমাদের তো রাস্তায় বেরোনোটাই বন্ধ হয়ে যাবে।
কি চাইছেন আপনি?
কি চাইছি? পুরো শাস্তি চাইছি। কি চাইবো? ট্রেনের ভিতরেই করেছে, একদম ট্রেনের ভিতরে লোকজন ছিল। হ্যাঁ, কি চাবো? ওরা শাস্তি চাচ্ছি। আর যাতে এরকম যাতে সরকার যাতে সবার ভালো করতে পারে, এরকম যাতে আর আমার সাথে ঘটেছে যাতে আর পাঁচজনের সাথে না ঘটে, সেটা দেখলেই হয়ে যাচ্ছে।
কি নাম আপনার?
উনি বাঁধতে পারবে না।
কোনো মতে এদেরকে দিয়ে একটু সারানো যায়।
চলেন না একদম।
এটা কল্যাণীর একটা ব্যাপার।
কি হয়েছে?
ওর নামটা 92 সালে বয়স অনুযায়ী ওঠে, সেই নামটা কোনো একজন ওর নামটার জায়গায় ওই একই অস্মিতা হালদার আছে, বাবার নাম চেঞ্জ হয়ে ওরটা রানাঘাটে চলে।
আপনি উঠুন, ফোনে ফোনে কথা হবে।
ওর সাথে কথা বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাচ্ছেন।